জানেন যে আজ পর্যন্ত বিশ্বের কোনো ল্যাবরেটরি কৃত্রিমভাবে রক্ত তৈরি করতে পারেনি। তাই এক ফোঁটা রক্ত একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে সাহায্য করে। রক্তের প্রয়োজন পড়লে মানুষ হিসাবে আমাদের মানুষকে রক্ত দিয়ে আমাদের সাহায্য করতে হয়। আপনারা জানেন যে থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে প্রসূতি মা, অ্যাক্সিডেন্ট পেশেন্ট, যে কোনো রোগে রোগীর রক্তের প্রয়োজন হলে এই অভিনব প্রয়াস ওয়েলফেয়ার ট্রাস্টকে ফোন করলে তাদের সদস্য সদস্যরা গিয়ে তারা কন্টাই ব্লাড ব্যাংকে রক্ত দান করেন এবং তাদের পাশে দাঁড়ান। এবং এই রক্ত সংকটের ফলে আমাদের অনেক রোগীকে প্রাণ হারাতে হয়, তাদের যাতে প্রাণ না যায় সেই উদ্যোগকে মাথায় রেখে তারা রক্তদান শিবির আয়োজন করেছেন। এই গ্রীষ্মকালীন রক্ত সংকটকে মাথায় রেখে বিভিন্ন ক্লাব, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এই ধরনের উদ্যোগ নিচ্ছেন। এক ফোঁটা রক্ত একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে সাহায্য করে। আগামী দিনে এই ক্লাব সুব্রত সামন্ত মহোদয় এবং সম্পাদক তমাল সাউ মহোদয় এবং ক্লাবের সদস্য সদস্যদের আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। তারা অক্লান্ত পরিশ্রম করে সারা বছরই তারা মানুষের পাশে থাকেন। এই ক্লাবের সদস্য সদস্যরা অনেকে স্কুল পড়ুয়া, তাই তারা পড়াশোনার সাথে সাথে তারা এই ধরনের উদ্যোগ আগামী দিনে অনেক ক্লাবকে তারা পথ দেখাবেন, যাতে আরও যুব সমাজ এইভাবে মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারে।